শুভ সকাল বন্ধুরা। তো এই যে সকাল সকাল উঠলে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো কাজ বলতে উঠান ঝাড় দেওয়া ছিল, তো উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে। তো পুরোনো বাড়িতে এসেছি, এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশটা করে নিচ্ছি। আর এই যে শিউলি গাছটার এখানটায় আসলে না বেশ ভালো লাগে, একদম ফুলের গন্ধ ভরে যায়। এখনও গাছে অনেক ফুল আছে। তো এই যে ঝাড় দিয়েছি নিচেরগুলো, কিন্তু ওই যে নোংরা ছিল এখানটায় সেগুলো চলে গেছে। তো এখনও কিন্তু গাছে কত ফুল আছে, এই যে দেখো এখনো অনেক ফুল আছে। এই যে দেখো এখানটায় একটা ফুল লেগে আছে, এই যে পাতার মধ্যে এখানটা একটা ফুল লেগে আছে। তো এই যে এখনো অনেক ফুল পড়েছে, কিন্তু এমনিতে তো বাড়িতে অনেক ফুল আছে, তো আর এই শিউলি ফুলগুলো আর নেওয়া হয় না। আর চারপাশে আকাশটা দেখো একদম কীরকম হয়ে আছে। তো বৃষ্টি হওয়ার কথা, ঝড় বৃষ্টি হওয়ার কথা, তো এর জন্য এই তো আকাশটা এরকম হয়ে আছে, কিন্তু একদম মেঘলা হয়ে একদম অন্ধকার হয়ে আসছে কিন্তু। আর সকাল সকাল চারিদিকে পাখির ডাক শুনতেই পাচ্ছ, কত রকমের পাখি ডাকছে।
আর দূরে তো কীর্তনও হচ্ছে, কার্তিক মাস তো চারিদিকে কীর্তন হচ্ছে, কীর্তনের আওয়াজটা হয়তো আসছে। তো এখনও গরুগুলো বের করেনি, গরুগুলো বের করলে কিন্তু গোবর ফেললে আমার কাজকর্ম কমপ্লিট। তো উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে। উঠান ঝাড় দেওয়াটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ অনেক সকালে উঠানটা ঝাড় দিয়েছি তো অন্ধকার অন্ধকারই ছিল। আর আমাদের এই যে ধান চলে এসেছে বাড়িতে, কিন্তু এখন ধানের কাজ লেগে যাবে। তো এই যে ঢেকে রেখেছে আকাশটা মেঘলার জন্য ধানগুলো। তো সকাল সকাল তোমাদেরকে চারপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো অনেক দিন থেকে চারপাশটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো এই যে এখানটায় দেখো লঙ্কা গাছগুলো, কত লঙ্কা, অনেক দিন থেকে লঙ্কাগুলো লঙ্কা কিনে খাওয়া হয় না, কিন্তু গাছ থেকেই খাওয়া হয়। তো আজকে তুলতে হবে কিছু লঙ্কা। চারিদিকে কিন্তু অনেক লঙ্কা গাছ আছে। ওই যে বললাম না তোমাদের, চার পাঁচ মাস থেকে গাছের লঙ্কাই খাওয়া হচ্ছে। আর এখানটায় দেখো না মিষ্টি কুমড়া গাছটা নষ্ট হয়ে গেছে, একটা মিষ্টি কুমড়া ধরে আছে ছোট, হয়তো টিকবে না, কিন্তু এটা থেকে অনেক ডোগা পাতা খাওয়া হয়েছে, একটা লাউ খাওয়া হয়নি কিন্তু। তো চলো তোমাদের আরেকটা লঙ্কা গাছ দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ কত বড় বড় লঙ্কা হয়েছে, লঙ্কাগুলো ছিঁড়তে না ভীষণ মায়া লাগে। দেখো কত মোটা মোটা এক একটা লঙ্কা হয়েছে। এই যে দেখো কত বড় বড় হয়েছে না লঙ্কাগুলো, ভীষণ বড় বড় হয়েছে কিন্তু, অনেক ধরেছে। গাছটা নতুন তো, প্রথম ধরেছে লঙ্কা গাছটাতে। আর লঙ্কাগুলো এত বড় বড় হয়েছে, একদম আচারের লঙ্কার মতো, এক সাইডে কালো এক সাইডে সবুজ আবার। তো এখানটায় আছে হলুদ গাছ, এই তো হলুদ গাছ মরে যাচ্ছে, প্রায় মরেই যায় গেছে হলুদ গাছগুলো। আর আমাদের এই যে বকফুল গাছটা দেখো কত বকফুল ফুটে আছে। তো ফুলগুলো অনেক উপরে তো দেখা যাচ্ছে না, ক্যামেরাতে আসছে না এত উপরে ফুলগুলো। তো নিচেও আছে, চলো দেখাই। এই যে দেখো, এই যে দেখো নিচেও আছে। তো কয়েকদিন থেকে আমাদের খাওয়া হচ্ছে না, তো প্রতিদিন কেউ না কেউ নিয়ে যায়। এই যে এখানটা এগুলো কড়ি আছে এখনো, আর এই যে এগুলো কিন্তু খাওয়ার মতো হয়েছে, এই যে এরকমগুলোই খেতে ভালো লাগে। তো এই যে দেখো কত বড় হয়েছে গাছটা, অনেক বড় হয়ে গেছে।
আর এই যে হলুদ গাছে ফুলও ফুটেছিল, এই দেখো হলুদ গাছের ফুল। আর এদিক দিয়েও লঙ্কা গাছ আছে। আর এই লঙ্কাগুলো অনেক ছোট ছোট, এই লঙ্কাগুলো তুলতে আসলে একদম বিরক্ত লেগে যায়। এই দেখো কত ধরে আছে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে আরেকটা নতুন জিনিস শেয়ার করব, তো চলো। তো তোমাদের দাদা ভাই একটা কুল গাছ কিনে এনে লাগিয়েছে। তো এই দেখো কুল গাছটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, আর কুল গাছে কুলও ধরে গেছে। তো এগুলো হচ্ছে আপেল কুল কিন্তু, এই যে দেখো কুলের ফুল এসেছে, ফুল থেকে কিন্তু এই যে দেখো ছোট ছোট কুলও কিন্তু ধরে গেছে। তো এই তো এইবার মানে চৈত্র মাসে মানে মেলা থেকে কিনে এনেছিলাম, জল্পেশ মেলা থেকে গাছটা কিনে এনে লাগিয়েছিল। তো এই যে ছোট ছোট কুল কিন্তু ধরেছে। তো দেখো চারপাশটা কত সুন্দর লাগছে, একদম সবুজে ঘেরা, কিন্তু চারপাশে শুধু সবুজ আর সবুজ। তো সকাল সকাল দেখিয়ে দিলাম আমাদের বাড়ির চারপাশে কি কি আছে। তো এই যে এগুলো হচ্ছে চা বাগান। তো অনেক বন্ধুরাই আমার দেখতে চায় চা বাগানগুলো, আর অনেক বন্ধুরাই বলে শেয়ার করার জন্য। তো পাতা কাটা হয়ে গেছে, তো আর এক রাউন্ড পাতা বাকি আছে। এই রাউন্ড পাতাটা কাটলে তারপরে বাগানগুলো সমস্ত ছেটে দেওয়া হবে কিন্তু। তো এখন অতটা ভালো লাগে না, পাতাগুলো কাটা হয়ে গেছে। তো চলো বাড়িতে যাওয়া যাক, আর কি আছে তোমাদের সাথে একটু শেয়ার করি, তারপরে আবার কাজকর্ম করতে হবে। আর চারপাশটা একদম অন্ধকার হয়ে আছে, ঘোলাটে হয়ে আছে। তো এখন চলে এসেছি আমি সিম খেতে। তো এই যে দেখো সিম ক্ষেত হয়ে গেছে, এখন কিন্তু প্রচুর দাম সিমের, এখনো বিক্রি করা হয়নি, একটা দুটো হচ্ছে। এই যে দেখো একটা দুটো হচ্ছে। তো এই যে গাছগুলোকে এখন যত্ন করছে, পুরো একদম যত্ন করা হচ্ছে। আর জানোই তো সিমের এখন কতটা দাম, আর এখন নতুন সবজি হচ্ছে সিম। এই যে দেখো এখনো বিক্রি করা হয়নি, খাওয়া হয় টুকটাক করে। আর অনেক বড় জমি, তো অনেক বড় ক্ষেত, কিন্তু এত তো আর খেতে লাগবে না, বিক্রি করার জন্যই বোনা হয়েছে। বিক্রিও হয়ে যাবে, খাওয়াও হয়ে যাবে, দুটোই হয়ে যাবে। এই যে দেখো, আর এই যে হচ্ছে সিমের ফুল।
তো গরুগুলো এখনও বের করিনি, তো গরুর এখানটায় এই যে খাবার দিয়ে রেখেছে, তা না হলে মানে ঘর থেকে বেরিয়ে অন্যদিকে এদিক সেদিক চলে যায়।